সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আজকের দেখুন একদম পুরো কুয়াশা ভরা কিন্তু সকাল। আর এই সকাল সকাল আমি উঠে পড়েছি। এখন ঘরের সমস্ত কাজ করব। আজকের একটু মাঠে যাব, ধান কাটা বাকি আছে, সেই ধানগুলো কাটবো। তো এখন আমি ঘরের কাজগুলো করে নেব। তো এই সকাল সকাল কাজ সেরে মাঠে চলে এসেছি। আর মাঠে এখন এই ধানগুলো কাটবো। কিছুটা ধান এই যে বাকি আছে, আর সামনে কিছুটা কেটে তুলে নেওয়া হয়েছে। এটা আর আপনাদের সঙ্গে দেখাতে পারিনি। আর এইটা বাকি ছিল, এটা আছে, তো এইটা এখন কাটবো, কেটে তারপর বাড়ি যাব। এই অনেকটা কেটে এসেছি, আর কিছুটা আছে, কেটে সব বাড়ি চলে যেতে হবে। কেটে মানে বাড়িতে যেতেই হবে, রাখলে হবে না। ধান একদম ভালো হয়নি বর্ষার ধান। আর যেটুকু হয় কেটে কুটে তো আমাদেরকে তুলে নিতে হবে না। তারপর আবার গরম ধানের চাষ আছে, গরম ধানের চাষ হবে। শুধু খড়, ধান নেই, শুধু খড় খড়, ধান কম। আমাদের দুটো পেটের ভাতের জন্য কতই যে কষ্ট করতে হয়, মাঠে, বাগানে, ঘরে, তারপর বাচ্চা, এগুলোকে সব কিছু সামলে আমাদের জীবনটা কাটাতে হয়। আর এমনি বিশেষ করে গ্রামের মানুষদের অনেক পরিশ্রম করতে হয়, আপনারা জানেন। আর এখানে আমাদের এখানে বিশেষ করে ছেলে মেয়ে সবাই কিন্তু পরিশ্রম করতে পারে। এখানে মাঠে বাগানে ওরা সব মানে করতে পারে কাজ। আর আমিও পারি সব কিছুই কাজ, মাঠে বাগানে ঘর। এই ধান কাটা হয়ে গেলে আবার এই নাড়াগুলো পরিষ্কার করতে হবে। আবার গরম ধান চাষের জন্য জমিটা পুরো একদম পরিষ্কার করে দিতে হবে।
এই সকালেই এসি আর ধান অনেকটাই কেটে নিয়েছি, আর এই যে দেখুন অনেকটা কাটা হয়ে গেছে, আর এই কিছুটা বাকি আছে। তো এই যে দেখুন আমার কিন্তু ধানটা কাটা হয়ে গেছে এইদিকে, এই যে দেখুন, আর নিচের দিকটা একদম পাতলা পাতলা ছিল, ওই জন্য কাটা হয়ে গেছে। এই দেখুন তলাটা একদম পুরো লাল লাল হয়ে গেছে, ওই দিকটাও অনেকটাই লাল লাল হয়ে গেছে। তো আমি একটু ছবি তুলেও নিয়েছি, দোকানে গিয়ে দেখাবো, দেখি আমি ওষুধটা নিয়ে আসবো। আর এই যে জল ছেঁচে বের করে দিচ্ছি, জল থাকলে আরও কিন্তু বীজতলাটা নষ্ট হয়ে যাবে, যার জন্য আমি জলটা বের করে দিচ্ছি। আর এই যে আমি দোকানে এসেছি, এখান থেকে আমি ওষুধটা নেব তলাতে মারার জন্য। দেখুন ধান কেটে এসে আবার এই যে রান্না করলাম মুরগির, মানে যে ছাট মাংসটা হয়, চামড়া আর ওই যে ডানা থাকে এইগুলো, তো এই দিয়ে রান্না করেছি। আর এই একটাই তরকারি করেছি, বেশি কিছু করিনি। তো এখন খেয়ে আবার চলে যাব বিষ মারতে। বীজতলাতে যে রোগ হয়েছে সেখানে গিয়ে আবার সেই গাছে আবার বিষ মারবো। এই যে ধানে কিন্তু সব ওষুধ কিন্তু গুলিয়ে নিচ্ছি, আর আপনাদের দেখাইনি, তিন রকম ওষুধ নিয়ে এসেছিলাম। আর এই যে ধানে কিন্তু আমি দিয়ে দিচ্ছি, ভালো করে কিন্তু বিষটা দিতে বলেছে। এইভাবে কিন্তু আমি পুরো জায়গাটাই দিয়ে দেবো, গর্ত করে ফেললাম। বিকেলবেলা চলে এসেছি, দুপুরবেলা তো ধানের বীজ মেরে নিলাম, এবারে গরু আনবো বলে মাঠে চলে এসেছি, গরুটা নিয়ে যাব। তারপরে গরুর আবার মশারি টাঙাতে হবে, ঘরে ধোঁয়া দিতে হবে, দিয়ে তারপর আবার গরুটাকে ঢোকাতে হয়। আর এখন এত ঠান্ডা এখানে আমাদের প্রচুর ঠান্ডা, তার জন্য মানে কি বলবো, ওদের ঘর তো ভালো করে মানে চাপা চুপো দিয়ে দিতে হয়, না তো গরুটারও ঠান্ডা লাগে, আমাদের যেমন ঠান্ডা লাগে ওদেরও তো ঠান্ডা লাগে না। ওই জন্য গরুটাকে একটু বেলাবেলি চলে এসেছি নিতে। আর এই যে সামনে খাচ্ছে ও, এই যে আয় চল তোকে নিয়ে যাবো, চলে আয় আয়। এই বাবা, এখানে পায়ে কেটে গেল কি করে?
লেগেছে রে গরুটা, এই যে খাচ্ছে বলে আমি একটু দাঁড়িয়ে আছি, বলি একটু খা। আর গরুটার পায়ে কিভাবে একটু কেটে গেছে আমি বুঝতে পারছি না, হাত দিতে দিচ্ছে না, এইখানে কেটে গেছে। এই যে দেখুন এইখানে কিন্তু কেটে গেছে, ও হাত দিতে দিচ্ছে না, হাত দিতে গেলেই লাথি মারবে। মাঠে খাচ্ছে তো, আর অনেক জায়গায় এই যে লাঠি ফাঠি মানে গাছ টাছ হয়ে থাকে শুকিয়ে যায়, সেই মানে কিভাবে মনে হয় লেগে গেছে ওর পায়ে। এই যে নিয়ে যাবো। আর এমনিতে আমাকে কিন্তু গুতায় না, অন্য কেউ এলে তাকে গুতিয়ে দেয় গরু, ওই জন্য ওর কাছে আসতে পারে না কেউ। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, টাটা।